ছোটোবেলা থেকে রান্নাটা বেশ ভালোই পারি, যেমন করে হোক রান্নাটা ঠিক শিখে গেছি। কিন্তু রান্নাটা কেউ আমাকে শেখায়নি, না মা শিখিয়েছে না বাবা শিখিয়েছে। মা বাবার দেখতে দেখতেই শিখে গেছি, বা ইউটিউবও বলতে পারো। এখন তো বন্ধুরা ইউটিউবের যুগ, ইউটিউবের দেখেও অনেক কিছু রান্না শিখেছি। কিন্তু নিজে চেষ্টা করলে এমন কোনো কিছু জিনিস নেই যেটা আমি করতে পারি না। এবার আবার আমার এই কথাটা শুনে অনেক হয়তো লোক ভাববে বা কেউ কেউ হয়তো বলবে নিজের প্রশংসা নিজেই করছে, সেটা না। যেমন যেটা পারি না সেটা বলতে যেমন লজ্জা করে না, তেমনি যেটা পারি সেমনি সেটা স্পষ্টভাবে বলতেও পারি। আর একটা কথা বলতে পারো বন্ধুরা, ভগবানের অশেষ কৃপা যে আমি এমন কোনো কাজ নেই যে করতে পারি না। যেই কাজটা করার চেষ্টা করি সেই কাজটা হান্ড্রেড পারসেন্ট সফলও হই। তো যাই হোক বন্ধুরা, বেশি লেকচার দিয়ে ফেলছি, যাই হোক বাদ দাও। তো চেষ্টা করলে তো জগৎ জয় হয়ে যায়, আর এটা তো সাধারণ কচুরি। তো বন্ধুরা আজকে বানাচ্ছি কড়াইশুটির কচুরি আর লাল লাল ঝাল ঝাল আলুর দম। আর এই শীতকাল প্রায় তো চলেই গেল, এবার কড়াইশুটিতে উঠে যাবে, আর সেই দোকানের পাউডারওয়ালা মানে কড়াইশুটির মশলা পাওয়া যাবে। তাই মাকে বললাম যে চলো আজকে কড়াইশুটির কচুরিটা বানাই দুজনে মিলে। তাই মা বেটিতে সন্ধ্যা থেকে লেগে পড়লাম কড়াইশুটির কচুরি বানার জন্য। তার জন্য প্রথমেই মাকে বললাম তুমি ময়দা মাখো আর আমি কড়াইশুটি সারাই। তারপর সমস্ত কিছু জোগাড়জাতি রেডি করে নিয়ে আলু ফালু সমস্ত কিছু কেটে নিয়ে আলুর দম বসিয়ে দিলাম। আর এই কড়াইশুটির কচুরি দিয়ে আলুর দমটা বেশ শুকনো শুকনো হবে, মিষ্টি মিষ্টি কড়াইশুটির কচুরি আর এরকম ঝাল ঝাল শুকনো শুকনো আলুর দম, দারুণ জমে যাবে আজকের খাওয়াটা। তো ময়দা মাখা হয়ে গেছে, ময়দাটা ভালো করে ঠেসে নিয়ে এবার আমি নেচি করে নিচ্ছি। আর নেচিটা বন্ধুরা একটু বড় বড়ই রেখেছি, কেউ হয়তো এরকম সাইজের আপনারা হয়তো রুটিও করতে পারেন। তো যাই হোক, এদিকে আমার আলুর দমও হচ্ছে, তাই লাস্টে একটু ধনে পাতা আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তো আলুর দম হয়ে গেছে। আর আলুর দমটা বন্ধুরা নিরামিষ রাখিনি, আদা রসুন পেঁয়াজ দিয়েই করছি, আমার ওইটাই খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে আলুর দম হয়ে গেল। আর এদিকে কড়াইশুটির কচুরির জন্য জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিলাম। আর এই মশলাটা গুঁড়ো করে নিতে হবে। তারপর সামান্য কড়াই তেল দিয়ে আদা, একটু হিং আর একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে কড়াইশুটির পুরটা দিয়ে দিতে হবে। আর এই কড়াইশুটিগুলো সেদ্ধ করে মিক্সারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর ভালো করে সমস্ত কিছু দিয়ে তেল ফেল দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নেড়ে বানিয়ে নিতে হবে। আর মিষ্টিটাও ঠিকঠাক মতো দিতে হবে। নুন মিষ্টি দিয়ে কড়াইশুটির পুরটা ঠিকঠাক বানিয়ে নিলেই একদম সুন্দর কচুরি তৈরি হবে। তারপরে এবার আমি নেচিগুলো নিয়ে খিলি তৈরি করে নিলাম, এর মধ্যে পুর ভরে দিলাম। পুর ভরে ভালো করে পুঁটলি বানিয়ে নিতে হবে, যাতে পুঁটলিটা এমন করে করতে হবে যাতে বেলার সময় যাতে কচুরিটা যাতে ফেটে না যায়। আর কচুরি যদি ফেটে যায় তাহলে একটু কচুরি ফুলবেও না আর ভালোও লাগবে না। তারপর ভালো করে মুখটা বন্ধ করে নিলাম। এইভাবে আগে সব নেচিগুলো কেটে নেবো। তো সব লেচি আমার কাটা হয়ে গেছে। এবার বেলার পালা। সামান্য একটু তেল দিয়ে হালকা সফটলিভাবে, বেশি প্রেশার না করে মানে কচুরিগুলো বেলে নিতে হবে। দেখ ঠিক আমি যেভাবে বেলছি বন্ধুরা, ঠিক সেইভাবেই আপনারা বেলে নেবেন, তাহলে দেখবেন একটুও পুর ফাটবেও না আর কচুরির থেকে বেরোবেও না, সুন্দর কচুরি হবে। তারপরে এবার গরম তেলের মধ্যে কচুরিটা ছেড়ে দেবো।
এবার গরম তেল ও কচুরির ওপরে দিলেই দেখবেন টকবক করে তখন এরকম কচুরিটা ফুটবলের মতো ফুলে উঠছে। ব্যাস দেখুন বন্ধুরা কত সুন্দর কচুরি রেডি হয়ে গেছে। তারপরে মা এদিকে ভাজছে আর আমি এদিকে বেলছি। যখন আমি আইবুড়ো বেলায় এই বাড়িতে থাকতাম তখন আমরা মা বেটিতে এইভাবেই কাজ করতাম, দুজনে মিলে কাজ ভাগাভাগি করে নিতাম। তাহলে কী হতো, সময়টাও বাঁচতো আর পরিশ্রমটাও কম হতো। দুজনে মিলে কাজ করলে তাড়াতাড়ি কাজও হয়ে যায়। তাই মা বললে একটা গরম কচুরি খা, তা দুজনে মিলে একটু গরম কচুরি খেয়ে নিলাম। আর কচুরিটা জাস্ট দারুণ হয়েছিল। মাকে বললাম, মা কচুরিটা দারুণ হয়েছে, একদম কচুরিময় পুরো ভর্তি পুর। দেখো বন্ধুরা একদম সব কচুরি রেডি হয়ে গেছে। তো মা আমাকে এখন খেতে দিয়ে দিচ্ছে। আর আমার এত নোলা, আমি লোক সইতে সইতে পারছিলাম না। মাকে বললাম আগে আমাকে দিয়ে দাও, আমি পকপক খেয়ে নিই। ভাই আর বাবার খাওয়া হয়ে গেছে, মা আর আমার বাকি ছিল। চলো বন্ধুরা এবার কচুরিটা ফাইনালি আলুর দম দিয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো এই আমি আলুর দম লাগিয়ে নিচ্ছি। তো চলো এবার এবার গেল আমার পেটে। উফ কি হয়েছে বন্ধুরা, তোমাদের আর কি বলবো, খাওয়াতে তো পারছি না। দারুণ হয়েছিল, হেভি লাগলো খেয়ে, একদম তৃপ্তি হয়ে গেল। তো চলো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানিও। টাটা।